মায়ের মতো মমতা, বাবার মতো স্নেহ ভালোবাসা আপনি পৃথিবীর কোথাও পাবেন না, টাকা দিয়েও সুখ কিনতে পারবেন না। তো যাই হোক, আজকে আমি বাজারে গেলাম। বাজারে যাওয়ার পরে হচ্ছে যেহেতু ঈদ চলে গিয়েছে, আর ঈদে এত মাংস খেতে খেতে ভালো লাগছিল না, তারপর হুটহাট করে অনেক রকম মাছ অল্প অল্প করে নিয়ে আসলাম। যেহেতু মাছ এগুলো চিন্তা করলাম যে খেয়ে মানে তাজা তাজা কিনি, তাজা তাজাই খেয়ে ফেলবো। তো যাই হোক, তারপরেও আমি একটু গরু মাংস ভিজালাম, যেহেতু শুনলাম যে ছোটো খালা আসবে, হুটহাট করে বললো, এই জন্য একদম নর্মাল কিছু ওইরকম কোনো কিছুই করলাম না। গরুর মাংস করলাম, খিচুড়ি করলাম, মাছ রান্না করলাম। আসলে কিন্তু সত্যি কথা বলতে কি, এটাই হচ্ছে বাস্তবতা। মায়ের মতো মমতা, বাবার মতো স্বর্গ বা স্থান বা ছায়া আপনি কোথাও পাবেন না, যা আমি বিয়ের পরে হাড়ে হাড়ে টের পাচ্ছি। ইস, বাবার বাড়িতে না কত সুখে ছিলাম, শান্তিতে ছিলাম, কোনো কাজ করতে হতো না, কিচ্ছু করতে হতো না। আর যে ভালোবাসা, স্নেহ, আদরে বড় হয়েছি তা তো বলার বাহিরে। চাইবা মাত্রই এমন কোনো কিছু নাই যে কোনো দিন পাইনি, তো আলহামদুলিল্লাহ। আর যেহেতু আমি বিকালবেলা রান্না করছিলাম, শুনেছি বিকালবেলায় নাকি মেহমান আসবে, আর এই জন্য আমি বিকালেই হচ্ছে শর্টকাট রান্না করছি। আর ওনারা যেহেতু থাকবে, আর এই জন্য আমি বেশি প্যারা নিলাম না, যেহেতু থাকবে কালকে হচ্ছে অন্যান্য কিছু রান্না করব। শর্টকাটে যা রান্না করা যায় তাই করছিলাম। মুগ ডাল দিয়ে, পলার চাল টাল দিয়ে সব কিছু মিক্সড করে আমি এভাবেই হচ্ছে খিচুড়িটা ছড়িয়ে দিই। কারণ হচ্ছে আমি ওইভাবে চড়াই না, আমি সব মশলা একসাথে দিই, শুধু পেঁয়াজটা ভাজি, ভাজার পরে হচ্ছে দিয়ে দিই। রান্না করলে আমার কাছে একদম ইজি মনে হয়, যেহেতু কোনো ময় মশলা সব কিছু একসাথে বাটিতে দিয়ে দিলাম, আর সব কিছু দিয়ে মাখানোর পরে একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। ভাজার সময় কালারটা অনেক সুন্দর আসছে, হলুদের রঙটাও ভালো হয়েছে। তো যাই হোক, তারপর হচ্ছে গরম পানি দিয়ে দিলাম খিচুড়ির ভিতরে। তো এখন ফুটতে থাকবে চালটা, পরিমাণ মতো আপনি পানি দিয়ে দিবেন, তাহলে হচ্ছে ঝরঝরে এরকম সুন্দর একটি খিচুড়ি হয়ে যাবে। তারপর খালামণি চলে আসলো। আসার পরে হচ্ছে আমার খালা যখনই আমার বাসায় আসে তখন একটা মজার বিষয় কি জানেন, সেটা হচ্ছে আসার সময় একটা কেক নিয়ে আসে। কেক আনার পরে বাচ্চারা মিলে তারপর হচ্ছে কেকটা কাটে। এই যে কেকটা নিয়ে আসছে, আর কেকটা হচ্ছে অনেক মজা ছিল, বাচ্চারা খুলছিল কেকটা, দেখছিল, যেহেতু বাচ্চারা এটা পছন্দ করে এই জন্য সব সময় উনি যখনই আসবেন আমার খালামণি তখনই সাথে করে একটা করে কেক নিয়ে আসে। আর এটা দেখে বাচ্চারা খুবই আনন্দ করে, খুবই মজা করে, কারণ বাচ্চাদেরই হচ্ছে আনন্দটা সব কিছুর একদম ঊর্ধ্বে থাকে কিন্তু। আর এই জন্য।